কাফিরিন। আজাজিলকে কি বানাইলো? কাফের বানাইলো, কিন্তু আসমানেরও কাফের বানাইলো না, জমিনেরও বানাইলো না, আবার পাহাড় পর্বতেরও বানাইলো, সেও আবার করছে, আল্লাহর অবাধ্য হয়েছে। কিন্তু আজাজিলও আল্লাহর অবাধ্য হলো, কিন্তু আজাজিল শয়তান হয়ে গেল। তাহলে পাহাড় পর্বত কাফের হইল না কেন? কেন হলো না? বিশাল ব্যাপার না? বড় ব্যাপার কিনা? এবার শুনুন বন্ধুরা, একজন মানুষ নামাজ পড়েন আলহামদুলিল্লাহ, আরেকজন মানুষ নামাজ পড়ে না, নামাজ পড়ে না। এই নামাজ পড়ে না, কিন্তু ওকে যে বললেন, ভাই তুমি নামাজে যাও না কেন যাই? তখন সে বলল, ভাই আসলে নামাজ পড়ার দরকার। একটা ফুটে কইলে, না ভাই সময় নামাজ পড়া আমি যাবো যাবো, নামাজ পড়া লাগে, প্রত্যেকের নামাজ পড়া লাগে। এই ব্যক্তি এক কথা। আরেকজন বলল, আরেকজনের কাছে গেলেন, আমাদের ওখানে জুমার নামাজ আসে নাই। পরে এক মুসলিম কইছিল, আজকে তুমি জুমার নামাজ পড়াইলে না, তাহলে যা তুমি যাও, কি করবার আইছিল। পরের দিনই হ্যাঁ প্যারালাইজ হয়ে গেছে। পরের দিনই এখন আছে, পয়সা আছে এখন। তাহলে এখন ওই ব্যক্তি এসে আমার কাছে বললেন, হুজুর এই ঘটনা, বুঝছেন? মানে এইটা না, এটার ঘটনাটা হলো যে এখন ওই ব্যক্তিকে বললো যে তুই জুমার নামাজ গেল না, তোর সে দেওয়ার উপর মন বেজা করলো। ওই ব্যক্তি আরেক ব্যক্তি নামাজ পড়ে নাই, কিন্তু আপনাকে বললো যে ভাই তোদেরকে আইসে গিয়েছে তার কাছে, তাহলে ভাই আসলে যাওয়া লাগে কিন্তু যাইতে পারি না। এই দুই ব্যক্তিকে এক হইল যেরকম পার্থক্য আছে না, মানে নরম আর হইল আল্লাহর হুকুমের ব্যাপারে কোনো গরম করা যাবে না।
না না, পার্থক্য। হ্যাঁ, ও গরম।
যেমন কয়েকদিন আগে ধরুন এক ব্যক্তি কইছে চার বিয়ার ব্যাপার, আপনারা জানেন না সব, হ্যাঁ ঔদ্ধত্য করছে। সে তারিখেরা কইছে যে চার বিয়া বল তুমি, অথবা চার বিয়া করো, কইছিল কেউই কয় নাই, কিন্তু আল্লাহর হুকুমের বিরোধিতা করেছে সে। সে বলছে যে আমার বোনেরা কি অধিকার দিছে? এই তোর বোনের আগে তোর সত্য গোষ্ঠী যদি কয়, তাহলে তো আল্লাহ তোর হুকুমের দামে থাকে না, থাকে বলেন? এটা ঔদ্ধত্য, একে বলে ঔদ্ধত্য। কথাটা কি বুঝতে পারছেন? আপনি ছেলে মারতে গেছেন, ছেলে রাতে আসার পুরান বলে যে দিব আয় বাবারে কই, তাহলে সরম ভাই আমরা বাগে বাইরে তো লাগবো না। তাহলে ওইটারে করেছিল অবাধ্য এবং ঔদ্ধত্যপূর্ণ। আমার মৌলা বলেন, আমি তো আজাজিলকে আমি শয়তান আগেই বানাই নাই, আর ওরা আসমান জমিন এবং পাহাড় পর্বত বলছে ও আশফাকনা মিনহা। আল্লাহ আমার তোমার অর্ডার করছো আমাদের পালন করা দরকার জরুরি, কিন্তু আমরা অপারগ, আমরা দুর্বল, আমরা একশো আনি নিবার পাবো না। তাহলে আমার একশো গাড়ির মধ্যে যদি দেও, তাহলে তো আমি একবার ভর্তি দেবো না।
কথাটা কি বুঝাইতে পারলাম? বুঝতে পারছেন? ওয়াশফাকনা মিনহা, বলে আল্লাহ আমাদের ভয় হয় যে এই কোরআন মোতাবেক আমরা নিজেরা চলতে পারবো না, আসমানবাসীদেরকে চালাইতে পারবো না, পাহাড় পর্বতকে চালাইতে পারবো না, জমিনবাসীকে চালাইতে পারবো না, সুতরাং আমাদের পাপ হয়ে যাবে, জাহান্নামে দিবেন। ওর চাইতে আগে আমরা ছাড়েন না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথাটা কি বুঝছেন? এই জন্য তারা কাফের হয়ে গেল। আর আল্লাহ যখন বললেন ওসুজুদু লি আদম, এ আদমকে সেজদা করো, আজাজিল কিন্তু ফেরেশতা না। বলতে পারে এই যে এখন অনেক সময় যে আমার নাতি বলছে ওই যে বাউল নিয়ে, বাউল নিয়ে কার নিয়ে কারোর বিরুদ্ধে কথা বলবো না, কারো পক্ষ না বিপক্ষ না, আমি কোরআন নিয়ে কথা বলবো, ঠিক আছে কথা বলবো?
ঠিক।
যে এই যে যে দেখুন আজাজিল কিন্তু ফেরেশতা না। প্রশ্ন হলো আজাজিল ফেরেশতা না হলেও না হলেও তার তো হুকুমের আওতায় পড়ে না, আল্লাহ পাক তো ফেরেশতাদেরকে হুকুম করছে, তাহলে আজাজিল কেন শয়তান হলো? প্রশ্ন হইল না, বিশাল তথ্যে তার উত্তর করে দিচ্ছে। আপনার এটার কারণটা হলো যখন এখানে একশো মানুষ থাকবে, একশো মানুষ, একশো মানুষের মধ্যে যদি একজন আল্লাহর হুকুম হয়, ওই জায়গায় যদি একজন বেয়াদবি করে বেয়াদবি করে উপর ওঠে, তাহলে আর কি ঠিক হবে না? ওকে ঠিক ঠিক হবে না। তাহলে এই ঠিক শয়তান বা আজাজিলে বেয়াদবি করছে, যখন সমস্ত ফেরেশতাদের মাঝখানে সে রয়েছে এবং মুআল্লিমুল মালাইকা ফেরেশতাদের উস্তাদ ছিল, কথাটা কি বুঝতে পারছেন? এত মর্যাদা দিয়েছেন আল্লাহ, সেই ব্যক্তি আল্লাহর হুকুম পালন করলো না। হুকুম না পালন করার পরে আল্লাহ বললেন লিমা তাসজুদু, তুমি কেন তুমি সেজদা করবে না? কয় যে আল্লাহ সেজদা করবো কেন? আমার বানাইছে আগুন দিয়ে, আমরা তো আকাশ নদী খালি উপর দিকে, আগুন উপর দিকে, আর পরে বানাইছে মাটি দাও তো খালি নিচে নিয়ে যায়, তাহলে তো নিচের মানুষ, আর আমি উপরের মানুষ, তাহলে এই নিচের মানুষের উপরের মানুষের কোনদিন সেজদা করবো? অহংকার করলো কিনা? অহংকার করছে। এই জন্য আল্লাহ বলেন আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। বলে ও বাধ্য হইছে, এতে কিছু আসা যায় না, তওবা করে ফেলতো, মাফ করে দিলাম। কিন্তু যখন অবাধ্য হওয়ার সাথে সাথে ইস্তেগফার করলো, মানে অহংকার করলো, এই জন্য সমস্ত আমল বরবাদ করে শয়তান বানাইয়া দিলাম। এই জন্য বন্ধুরা, আলেম উলামারা সতর্ক হইয়া যাও। তুমি কোরআন পড়ো, কোরআন জানো, কোরআনের অর্থ করতে পারো। আমার মনে হয় দেশের মধ্যে শতকরা আটানব্বই পার্সেন্ট আলেমে কোরআনের অর্থ জানে না। আটানব্বই পার্সেন্ট ওয়াইজরা কোরআনের অর্থ জানে না। কবেন যে হুজুর আপনি জানেন, আমিও জানি না। সুবহানাল্লাহ। অথচ তাদের অহমিকা, গর্ব। অনেক মানুষ দেখা যায় ভাই টাকা পাঠাই সুযোগ করে না, করে যে গাড়ি এই যে এই যে গোলাম কোম্পানি আছে না, আর নাম জানি কেন, গোলাম কোম্পানি আছে, এক মা আপনি গেছি না, ওই হুজুর ডাকাতে অনেক তিরিশ হাজার টাকা দিবি, ষাট হাজার টাকা চুক্তি, গাড়ি তো ওঠার আগে কয় কয় বলতে তিরিশ হাজার টাকা আগে পাঠায়, ওটা দেখবো তারপরে গাড়ি তুলব। চিন্তা করতে পারছেন নাকি? আল্লাহ আকবার। তাহলে এই ব্যক্তিরা গাড়িতে এখানে আসতে পারবে কি পারবে না এমন সুযোগ আছে মানে? আল্লাহ আকবার। এরা আবার আলেমগিরি দাবি করা, কিয়ামতের দিন তক্তা বানায় ফেলাবো। আপনারা ইয়ে ওই যে যুক্তিবাদীর ওয়াজ শুনুন নাই, বক্তারে তক্তা বানায় দিব, ওয়াজ শুনছেন কি এটা? এই বক্তারে তক্তা বানায় দিব। ওয়াজ কইরা চাইয়া টাকা নেওয়া হারাম, হারাম, হারাম। কোন আলেমের বুকের পাটা থাকে আসো, বলো কোরআনে কোন আয়াত আছে তোমার টাকা নেওয়া যায়? যদি উইলিংলি দেয় এটা যায়, আর সম্মানার্থ দিল মাদুর জুতার ভিতরে দিবেন, আবার মধ্যে জুতার মধ্যে দিবেন। ঢাকা থেকে আসলে একটা বক্তার একটা মর্যাদা আছে, ঠিক কি না? প্রধান বক্তার একটা বেশি মর্যাদা আছে। এইভাবে আপনার একটা সম্মানজনক অবস্থানে দিবেন। কথাটা কি বুঝতে পারছেন? হ্যাঁ, এগুলো যারা করে তাদের ওয়াজ শোনাও হারাম, ওয়াজ করাও হারাম। আল্লাহ পাক তৌফিক দান করুন। গত বছর আমি ওই দিকে একটা মাহফিলে গেছিলাম, যাওয়ার পরে টাকা যাইতে আলহামদুলিল্লাহ নিছি। আমি আবার কোন মনে জানি কইলাম যে ভাই রিক্সা ভাড়াটা দিয়ে দেন। বাস্তব ঘটনা বলছি, রিক্সা ভাড়াটা দিয়ে দেন। তখন কত হলো? চারশো টাকা, সে তিনশো টাকা দিল। আমি নল্লা পাড়ি দিছি এই রাত্রে ভেঙে, নল্লা পাড়ি দেওয়ার পরে মোবাইল খুঁজি, মোবাইল নেই, মোবাইল খুঁজি আর মোবাইল নাই পকেটে, হারাই গেছে। সুবহানাল্লাহ লাগে, সুবহানাল্লাহ লাগে। মানে আমি ওই তিনশো টাকা দিলাম কি আল্লাহ আমার সহ্য করে নাই। আবার আরেক বছর এই যে জমশেদপুর বড় মসজিদে না এই মাহফিল করার পরে ওই দিন তিনটা মাহফিল ওরা আমরা দেড় হাজার টাকা দিছে। গ্রামে তো একবারে পাশাপাশি গ্রামে দেড় হাজার টাকা দিছে। আমি মস্করা করিয়া সেখানে দেখলাম যে মিলে দেখাইলাম না, এই হাইসা দিয়ে আবার পাঁচশো টাকা দিলাম, দুই হাজার টাকা। কথাটা কি বুঝতে পারছেন? আপনারা অন্য কিছু মনে করবেন না, বন্ধ হয়েছে না? তাহলে অন্য কিছু মনে করবেন না, আমি কথাগুলো বলতেছি। দুই হাজার টাকা দিলে আমি স্বপ্নে এসে শিখ ওই দৃশ্যটাই আমি মসজিদে দেখলাম। রাত্রিতে স্বপ্নে দেখলাম আমার এই টাকাটা আনাটা অন্যায় হয়ে গেছে। পরের দিন যে দুই বস্তা সিমেন্টের ব্যবস্থা করে দিলাম, বাসন লাগবো তো খোদার গজব থেকে। কথাটা কি বুঝতে পারছেন? আলাদা সোজা হয়ে যাও, এখনো এখনো সোজা হও। তুমি একটু খোদায় যদি তোমার জবান এই মুহূর্তে বন্ধ করে দেয় কি করবা? আমি পিরোজপুরে এক মাহফিলে গেলাম, হেরে বিশ মিনিট আমি বসে আছি, একটা শব্দ করতে পারে বিসমিল্লাহ বলতে পারিনি। ফিরে আসলাম বিশ মিনিট পরে স্টেজ থেকে, প্রধান বক্তা শেষ, মাহফিল শেষ। আবার এই যে মুক্তাগাছা গেছিলাম, প্রতি বছরে আমি যাই রামভদ্রপুর, ওইখানে যাওয়ার পরে এক বছর আমি ওয়াজ করবার যায় সূরা ইয়াসিনের তাফসীর, আমি যেদিকে যাই ওই দিকে খালি বন্ধু আসে, যেদিকে যাই ওইদিকে বলে। এখন সবাই বলে যে হুজুর এটা আগের বক্তায় জাদু দিয়ে গেছে। আমি নাউজুবিল্লাহ, এগুলো কি বলে? আল্লাহ আমরা বলাইতেছে না, তাই ফিরে আসলাম। জবান দেওয়ার মালিক কে? জোরে বলেন কে? রেজেকের মালিক কে? আল্লাহ যদি রেজেকের মালিক হয়, আপনি এত কি কেন? আল্লাহ পাক বলছেন, ফাইন তাওয়াল্লাউ, যদি তোমরা হতাশাগ্রস্ত হয়ে যাও, কোনোভাবে কোনো প্রকারের উপকার পাও না, কোনোভাবে ম্যানেজ করতেছো না, ফাকুল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। তুমি যখন একবারে উপায়ান্তর না দেখবা তখন বলবা আমার সব দায়িত্ব আমার মওলার উপরে ছেড়ে দিলাম, যিনি আরশে আজিমের মালিক। দেখতে বাবা তোমার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন না বন্ধুরা। তাহলে এখানে হলো কি, এই যে শয়তান হলো ইস্তেগফার করার কারণে, এই জন্য অহংকার করবেন না, নামাজ রোজা পড়লে অহংকার করবেন না, কিছুই করবেন না। আল্লাহ যে হেদায়েতের উপরে রাখছে, এই জন্য আল্লাহ শুকরিয়া করেন, আলহামদুলিল্লাহ। দেখেন কবি শেখ সাদী রহমাতুল্লাহ বলেন, হামদ বেহুদ মার খুদায়ে পাকেরা আকে ইমাদাদে মুশতে খাকেরা। তিনি বলেন, ওই আল্লাহর প্রশংসা করি যে আল্লাহ আমাকে এক মুষ্টিটা বানাইছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বানাইছে এক মুষ্টি মাটি দিয়ে, এটাই বানায় নাই? বানাইছে কিনা? বলে ওই এক মুষ্টি মাটির মধ্যে আল্লাহ ইমানের ফু দিয়ে দিয়েছেন, এই জন্য আল্লাহ শুকরিয়া করেন, সুবহানাল্লাহ। এক মুষ্টি মাটিতে আমারও বানাইছে, ওরাও বানাইছে, একজনের ইমানের ফু দিছে, আরেকজনের ইমানের ফু দেয় নাই। সুবহানাল্লাহ। এটা আল্লাহ শুকরিয়া আমাদেরকে যে ইমানি ফু দিয়েছেন, এই জন্য আলহামদুলিল্লাহ। বন্ধুরা, শয়তান ওই জায়গায় হলো হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বন্ধুরা তখন পিছনের দিকে যে নামাজের মধ্যে যে দুইটা সেজদা একটা রাকাতের মধ্যে কোন দিকে হইল, যখন প্রথম সেজদা দেওয়ার পরে সেজদা তুইলা পিছনের দিকে তাকাইছে, আজাজিলের যে অবস্থা হইছে এইটা দেখে আবার দ্রুত বেগে ভয়ে আবার দ্বিতীয় সেজদা করছে। এই জন্য নামাজের ভিতরে একই রাকাতে দুই সেজদা। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেলেন। এখানে একটা ঘটনা প্রণিধানযোগ্য। আল্লাহ নবী মেরাজে গেলেন, মেরাজে যেয়ে দেখেন হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংহের মুখে নিয়ে বসে আছেন। আল্লাহ নবী যে বলেন, আসসালামু আলাইকা ইয়া ইসরাফিল।
ইসরাফিলকে সালাম দিলেন। হযরত ইসরাফিল আল্লাহ রাসূলের সালামের জবাব দিলেন না। আল্লাহ রাসূল দ্বিতীয়বার সালাম দিলেন, দ্বিতীয়বারের সালামও জবাব দিলেন না। তৃতীয়বার সালাম দিলেন, তাও জবাব দিলেন না। চতুর্থবার আল্লাহ নবী বললেন, জিবরাইল, আমি ইসরাফিল, তুমি আমার সালামের জবাব কেন দিলে না? জিব ইসরাফিল বললেন, হুজুর, আমি যদি আপনার সালামের জবাব যখন দিব, ইন the mean time যদি আমার মাওলা হুকুম করে এই ইসরাফিল সিংহায় ফু দাও কিয়ামত ঘটানোর জন্য, তাহলে আপনার সালামের জবাবের কারণে আল্লাহর হুকুম পালন করতে দেরি হয়ে যেতে পারে। এই সন্দেহে আমি আপনার সালামের জবাব দেই নাই। আল্লাহ রসুল বললেন, ইসরাফিল, আমার সালামের জবাব তুমি দাও, কারণ আমি যতক্ষণ আল্লাহর দরবারে থাকবো ততক্ষণ পর্যন্ত আল্লাহ কিয়ামত সংগঠনের জন্য হুকুম প্রদান করবেন না। ইসরাফিল আলাইহিস সালাম কথা আল্লাহর নবী বলেন, ইসরাফিলের কপাল মুবারকের মধ্যে আমি দেখলাম পুরা কোরআনটা বিসমিল্লাহ থেকে নাস পর্যন্ত লেখা আছে। সুবহানাল্লাহ বল। নাস পর্যন্ত লেখা আছে। যে কোরআনটা আমার উপর অবতীর্ণ হয় সেই কোরআনটা ইসরাফিলের কপালের মধ্যে আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বললেন, ইসরাফিল, এত সম্মান তুমি কেন পাইলা, কেমনি করে পাইলা? কোরআন শরীফের সমুদ্রটা তোমার কপালের মধ্যে। আল্লাহ নবীকে ইসরাফিল বললেন, হুজুর, এই ঘটনা তো ভিন্ন ঘটনা। বলে কি ঘটনা? যখন আমার আল্লাহ যখন আদমকে তৈরি করলেন, রূহ ফুঁক দিলেন আল্লাহ পাক, রূহ ফুঁক দেওয়ার পরে যখন হাসি দিলেন, হাসি দেওয়ার পরে আল্লাহর নবী আলহামদুলিল্লাহ বললেন। এইটা আল্লাহ রাব্বুল আলামিন তখন সমস্ত ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা আদমকে সেজদা করো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেকে সেজদা করলেন। সেজদা করার পরে সবাই সেজদা করলো, কিন্তু ওই দিন আমি সর্বপ্রথম আল্লাহর হুকুম পালন করে ইসরাফিল। বলে তারপরে কি? বলে এই সর্বপ্রথম আল্লাহর হুকুম পালন করার কারণে আমার মওলা এমন মর্যাদা দান করছে যে আখেরি জামানার নবীর উপরে যে কোরআন অবতীর্ণ হবে, এই পবিত্র কোরআনটা পুরাপুরি আমার কপালের মধ্যে লিখে দিয়েছে। চিন্তা করতে পারছেন? আলহামদুলিল্লাহ। তাহলে বন্ধুরা দেখেন, আমি আসি হ্যাঁ, তিনটা মিনিট না, পাঁচ মিনিট সময় দেবেন, আমি ওইটা শেষ করে দিই। আল্লাহ রাব্বুল আলামিনের এত মর্যাদা কোরআনে।